বিসমিল্লাহির রহমানির রহিম। নবাবগঞ্জ সরকারি কলেজের একাদশ বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদেরকে রসায়ন ক্লাসে স্বাগত। আমরা গত ক্লাসে ভরক্রিয়ার সূত্র আলোচনা করছিলাম। সেই আলোচনায় আমরা দেখেছিলাম একটি সাধারণ বিক্রিয়ার ক্ষেত্রে সাম্য ধ্রুবক কেসি বা সাম্য ধ্রুবক কেপি এর রাশিমালা কিভাবে প্রতিপাদন করা যায়। যা আমরা দেখছি বোর্ডে লেখা আছে একটি সাধারণ বিক্রিয়া A mole A plus B mole B plus, যদি আরো বিক্রিয়ক থাকে তার জন্য ডট ডট দেওয়া আছে, উপভোগিতার চিহ্ন L mole L plus M mole M plus dot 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 মানেই হলো আরো অতিরিক্ত বিক্রিয়ক। এখন সেই ক্ষেত্রে যদি আমরা কেসি এর রাশিমালা দেখি তাহলে কিরকম হয়? কেসি সমান আমরা এখানে বোর্ডে লিখে রেখেছি, দুইভাবে লেখা যায়। মোলার ঘনমাত্রাকে সি অথবা থার্ড ব্র্যাকেট দুইভাবে প্রকাশ করা যায়। সি দ্বারা প্রকাশ করলে রাশিমালাটি কেমন হয় সেটা আমরা দেখিয়েছি, এবং মোলার ঘনমাত্রাকে থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করলে সাম্যধ্রুবকের রাশিমালা কেমন হয় সেটা আমরা এখানে বোর্ডে লিখে দেখিয়েছি। পাশাপাশি সাম্যধ্রুবক কেপি এর রাশিমালা কেমন হয় এই সাধারণ বিক্রিয়া অনুসারে সেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি এবং আজকে জাস্ট বিষয়টা তোমাদের মেমোরাইজ করলাম। এখন আমরা আলোচনা করব একটা নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে, পার্টিকুলার বিক্রিয়ার ক্ষেত্রে সাম্য ধ্রুবকের রাশিমালা কেমন হয় সেই বিক্রিয়াগুলি আমরা আগে একটু বোর্ডে লিখি। আমরা এখানে দেখছি দুইটা বিক্রিয়ার কথা আমরা আলোচনা করতে পারি। প্রথম হলো পিসিএল ফাইভ ফসফরাস পেন্টাক্লোরাইডের বিয়োজন, আরেকটি হলো হাইড্রোজেন আয়োডাইডের সংশ্লেষণ। এই দুটি বিক্রিয়ার ক্ষেত্রে সাম্য ধ্রুবক কেসি এর রাশিমালা আমরা প্রতিপাদন করে দেখাবো, কিংবা প্রশ্ন আসতে পারে যে বিয়োজন মাত্রা অনুসারে সাম্য ধ্রুবকের রাশিমালা কেমন হয়। বিয়োজন মাত্রা অনুসারে হতে পারে, কিংবা বলতে পারে যে যে কোনো একটি বিক্রিয়া দিয়ে বলা হতে পারে যে এই বিক্রিয়াগুলির ক্ষেত্রে বা এই বিক্রিয়াটির ক্ষেত্রে সাম্য ধ্রুবকের রাশিমালা প্রতিপাদন করো। তাহলে যেহেতু বিয়োজন মাত্রা অনুসারে আমাদের রাশিমালা প্রতিপাদন করতে হবে, আগে জানা দরকার আমাদের বিয়োজন মাত্রাটা কি।
বিয়োজন মাত্রা হলো বিয়োজিত মোল সংখ্যা বিক্রিয়ায় উপস্থিত মোট মোল সংখ্যার যে অনুপাত সেটাই হলো বিয়োজন মাত্রা, অথবা বিক্রিয়ায় মানে ক্রিয়াশীল বা ক্রিয়ারত বা সংঘর্ষরত মোল মোল সংখ্যা এবং মোট মোল সংখ্যার যে অনুপাত সেটাই হলো বিয়োজন মাত্রা। বিয়োজন মাত্রাকে আলফা প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। সচরাচর বিয়োজন মাত্রাকে শতকরা হিসাবে দেখানো হয়। যদি আমরা বলি উদাহরণ হিসাবে যে একটা বিক্রিয়ায় টেন পার্সেন্ট বিয়োজিত হয়, তাহলে আমরা এখানে বুঝবো যে বিয়োজন মাত্রা আলফা সমান হলো টেন বাই একশো। মানে এটা আমরা বলতেও পারি যে বিয়োজিত মোল সংখ্যা বিয়োজিত মোল সংখ্যা ডিভাইডেড বাই হলো উপস্থিত মোল সংখ্যা, উপস্থিত মোল সংখ্যা। তাহলে আবার আবারও বলি বিয়োজন মাত্রাটা কি? বিয়োজন মাত্রা হলো একটা বিক্রিয়ায় বিয়োজিত মোল সংখ্যা আর বিক্রিয়ায় উপস্থিত মোল সংখ্যার যে অনুপাত সেটাই হলো বিয়োজন মাত্রা। ইহাকে আমরা সচরাচর আলফা প্রতীক দ্বারা প্রকাশ করি। তাহলে আলফা সমান আমরা যদি উদাহরণ হিসাবে বলি যে টেন পার্সেন্ট বিয়োজিত হয়, তাহলে এখানে বুঝতে হবে যে বিক্রিয়ায় একশো মোল উপস্থিত আছে, যার মধ্যে টেন মোল বিক্রিয়ায় বিয়োজিত হয়েছে। এখন আমরা পিসিএল ফাইভ এর বিয়োজনের ক্ষেত্রে আমরা দেখব যে কিভাবে সাম্যধ্রুবক কেসিআর রাশিমালা আমরা প্রতিপাদন করতে পারি। তাহলে এই বিক্রিয়া অনুসারে আমরা কেসিআর রাশিমালা লিখতে পারি যে কেসি সমান হবে মোলার ঘনমাত্রা কার পিসিএল থ্রি ইন্টু হলো এই রিয়াকশন অনুসারে, এই বিক্রিয়া অনুসারে কেসিআর রাশিমালা আমরা বোর্ডে দেখিয়েছি। এখন আমরা বিয়োজন মাত্রা অনুসারে আমাদেরকে প্রতিপাদন করতে হবে যে কেসিআর রাশিমালাটা কেমন হয়। তাহলে আমরা প্রারম্ভিক অবস্থায়, প্রারম্ভিক বা বিক্রিয়া শুরুর আগে মনে করি এটা ছিল হলো এ মোল, পিসিএল ফাইভ এ মোল, তাহলে এটা জিরো মোল, এটা জিরো মোল। এখন পিসিএল ফাইভ বিয়োজিত হয়ে পিসিএল থ্রি এবং সিএল টু তৈরি করবে।
একটা পর্যায়ে গিয়ে অবিয়োজিত পিসিএল ফাইভ বা ফসফরাস পেন্টাক্লোরাইড, ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিনের সাথে সাম্যাবস্থায় উপনীত হবে। তাহলে সাম্যাবস্থায় সাম্যাবস্থায় অবিয়োজিত থাকবে হলো এ মাইনাস আলফা, তৈরি হবে আলফা মোল, আলফা মোল। এখন আমরা বোর্ডে দেখছি পিসিএল ফাইভ বিয়োজিত হওয়ার বিয়োজন শুরু হওয়ার আগে বা বিক্রিয়া শুরু হওয়ার আগে পিসিএল ফাইভ এর পরিমাণ ছিল এ মোল, উৎপাদ পিসিএল থ্রি এবং সিএল টু ছিল হলো জিরো জিরো, কারণ ও তৈরি হয়নি, বিক্রিয়া যেহেতু আরম্ভই হয়নি। তারপর একটা পর্যায়ে দেখা যাবে পিসিএল ফাইভ বিয়োজিত হয়ে পিসিএল থ্রি এবং সিএল টু তৈরি করবে এবং তার একটা সাম্যাবস্থায় উপনীত হবে। বিয়োজন মাত্রা পিসিএল ফাইভ এর বিয়োজন মাত্রা যদি আলফা হয়, তাহলে বোর্ডে আমরা দেখছি যে অবিয়োজিত থাকে A minus alpha mole, P C L three alpha mole এবং সিএল টু আলফা মোল, এরা একে অপরের সাথে উভমুখী বিক্রিয়ার সাহায্যে এরা সাম্যাবস্থায় অবস্থান করছে। এখন এই বিক্রিয়া যদি একটি ভি লিটার পাত্রের মধ্যে সংঘটিত হয়, তাহলে এই সাম্যাবস্থায় এই পিসিএল থ্রি, সিএল টু বা পিসিএল ফাইভ অবিয়োজিত যারা আছে তাদের ক্ষেত্রে তাদের মোলার ঘনমাত্রাটা কেমন হবে? তাহলে আমরা দেখব যে বিক্রিয়া পাত্রের আয়তন যেহেতু আমরা বলছি হলো ভি লিটার, তাহলে এখন পিসিএল ফাইভ এর মোলার ঘনমাত্রা দাঁড়াবে হলো A minus alpha divide by V এত মোল পার লিটার। অনুরূপভাবে পিসিএল থ্রি, তাহলে এটার মোলার ঘনমাত্রা alpha by V mole per litre. অনুরূপভাবে C L two alpha by V mole per litre. তাহলে এখন যদি আমরা আবারও প্রথম থেকে আসি যে পিসিএল ফাইভ এর বিয়োজনের ক্ষেত্রে আমরা দেখছি যে প্রারম্ভিক অবস্থায় বা পিসিএল ফাইভ বিয়োজিত হওয়ার আগে তার পরিমাণ ছিল হলো এ মোল, বিক্রিয়া শুরু হওয়ার পরে বা পিসিএল ফাইভ বিয়োজিত হয়ে পিসিএল থ্রি এবং সিএল টু তৈরি করার পর সাম্যাবস্থায় উপনীত হবে। আমরা এখানে বলতে পারি যে বিয়োজন মাত্রা যদি আলফা হয় তাহলে আলফা মোল পিসিএল ফাইভ বিয়োজিত হয়ে আলফা মোল পিসিএল থ্রি, আলফা মোল সিএল টু উৎপন্ন হয়েছে, হয় এরা একে অপরের সাথে সাম্যাবস্থায় উপনীত হয়েছে। এখন এই অবিয়োজিত পিসিএল ফাইভ, পিসিএল থ্রি এবং সিএল টু এর আমরা মোলার ঘনমাত্রা বের করলাম। কিভাবে বের করলাম? আমরা যেহেতু বলেছি যে এই বিক্রিয়াটি একটি ভি লিটার আবদ্ধ পাত্রের মধ্যে সংঘটিত হচ্ছে, সেহেতু এই আয়তন দ্বারা যদি আমরা মোল সংখ্যাগুলোকে ভাগ করি তাহলে আমরা পাবো হলো মোলার ঘনমাত্রা। তাহলে সেখানে দেখা যাচ্ছে যে অবিয়োজিত অবস্থায় পিসিএল ফাইভ এর মোলার ঘনমাত্রা A minus alpha divide by V mole per litre, তারপরে পিসিএল থ্রি তার ঘনমাত্রা আমরা দেখলাম alpha by V mole per litre, R CL টুর আমরা দেখলাম alpha by V mole per litre. এখন এই মোলার ঘনমাত্রার মানগুলি যদি আমরা এই সমীকরণে বসাই সাম্যধ্রুবক কেসি এর সমীকরণে, তাহলে আমরা পাবো যে বিয়োজন মাত্রা অনুসারে সাম্যধ্রুবকের রাশিমালাটা কেমন হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখছি যে কেসি সমান alpha by V into alpha by V divide by A minus alpha divide by V, এখানে আসবে হলো সিম্পলিফাই করলে alpha square V square into V A minus alpha. তাহলে এখন আমরা দেখছি যে বিক্রিয়া অনুসারে আমরা কেসি এর যে রাশিমালা পেয়েছিলাম সেই সমীকরণে আমরা যখন অবিয়োজিত পিসিএল ফাইভ, পিসিএল থ্রি এবং সিএল টু এর মোলার ঘনমাত্রা মানগুলি যখন বসালাম, তখন একটা রাশিমালা পাওয়া গেল। সেই রাশিমালাটা কেমন? সেটা হলো alpha square divide by V into A minus alpha mole per litre. এটাই হলো পিসিএল ফাইভ এর বিয়োজনের ক্ষেত্রে সাম্য ধ্রুবক কেসি এর রাশিমালা। অনুরূপভাবে এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটা হলো যে পিসিএল ফাইভ আলফা মোল বিয়োজিত হয়ে alpha mole P C L three alpha mole chlorine তৈরি হয়েছে, সিএল টু তৈরি হয়েছে। এখানে প্রশ্ন আসতে পারে যে আলফা মোল ভেঙে গিয়ে কিভাবে আলফা মোল আলফা মোল তৈরি হয়। আমাদের একটা জিনিস খুব ভালো করে স্মরণ রাখতে হবে, সেটা হলো বিক্রিয়ায় উপস্থিত মোল সংখ্যা যেটা থাকবে কিংবা বিক্রিয়ায় উপস্থিত মোল সংখ্যাগুলির অনুপাত, যে অনুপাত থাকে সেই অনুপাতেই তারা বিয়োজিত হয়। যেমন পিসিএল ফাইভ এখানে অনুপাত হলো এটা ওয়ান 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 মোল, তার মানে P C L five C L P C L three এবং সিএল টু বিক্রিয়ায় উপস্থিত মোল সংখ্যার অনুপাত হলো one is to one is to one. তাহলে এই অনুপাতে এরা সর্বদাই বিক্রিয়ায় অবস্থান করবে, এই অনুপাতে এরা বিয়োজিত হবে। তাহলে যদি আমার আলফা মোল বিয়োজিত হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার আলফা মোল আলফা মোল তৈরি হবে। তাহলে সেখানে দেখা যাবে যে তাদের অনুপাত কিন্তু one is to one is to one ঠিক থাকবে। এখন যদি এমন হইতো যে পিসিএল ফাইভ দুই মোল বিয়োজিত হয়েছে, তাহলে পিসিএল থ্রি তৈরি হবে দুই মোল, সিএল টু তৈরি হবে দুই মোল। এখন আমরা আলাদা আরেকটি বিক্রিয়া যেটা আমরা দেখিয়েছিলাম হাইড্রোজেন আয়োডাইডের সংশ্লেষণ, সেই ক্ষেত্রে আমরা সাম্যধ্রুবক কেসি এর রাশিমালা কেমন হবে, বিয়োজন মাত্রা অনুসারে কেসি এর রাশিমালা কেমন হবে সেটা আমরা প্রতিপাদন করে দেখাবো। Hydrogen plus iodine hydro iodic. তাহলে আমরা দেখছি যে হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোআয়োডিক হাইড্রোজেন আয়োডাইড তৈরি হচ্ছে। এখন এই বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যধ্রুবক কেসি এর রাশিমালা কেমন হবে অথবা বিয়োজন মাত্রা অনুসারে এই বিক্রিয়ার জন্য সাম্যধ্রুবক কেসি এর রাশিমালা কেমন হবে সেটা আমরা প্রতিপাদন করে দেখাবো। তাহলে এখন বিক্রিয়া শুরু হওয়ার আগে, হাইড্রোজেন আয়োডাইড তৈরি হওয়ার আগে হাইড্রোজেন এবং আয়োডিনের পরিমাণ আমরা ধরে নেই এ মোল ছিল হলো হাইড্রোজেন, বি মোল ছিল হলো আয়োডিন, তাহলে এটা হবে জিরো, জিরো মোল, কারণ তৈরি হয়নি। সাম্য অবস্থায় সাম্য অবস্থায় তাহলে এখন আমরা যদি বলি যে হাইড্রোজেন এবং iodine, alpha mole hydrogen alpha mole আয়োডিনের সাথে বিক্রিয়া করে two alpha mole hydroiodide hydrogen iodide তৈরি করবে, মানে A minus alpha mole B minus alpha mole. তাহলে এখানে আমরা দেখছি যে alpha mole hydrogen alpha mole আয়োডিনের সাথে বিক্রিয়া করে two alpha mole hydrogen iodide তৈরি করছে। তাহলে এরা অবিয়োজিত অবস্থায় বা সাম্য অবস্থায় আমরা পাবো হলো হাইড্রোজেন পাবো A minus alpha mole, iodine পাবো বি মাইনাস আলফা মোল, আর হাইড্রোজেন আয়োডাইড পাবো টু আলফা মোল। এখন যদি এই বিক্রিয়াটি একটি আবদ্ধ পাত্রের মধ্যে সংঘটিত হয়, সেই পাত্রের আয়তন ধরে নিলাম ভি লিটার। এখন আমাদের প্রশ্ন হলো যে প্রথমে যে বিক্রিয়া আমরা লিখেছি, প্রথমে আমরা হাইড্রোজেন আয়োডাইড যে সংশ্লেষণের বিক্রিয়া বা হাইড্রোজেন আয়োডাইড তৈরির যে বিক্রিয়া লিখেছি, সেই বিক্রিয়া অনুসারে সাম্য ধ্রুবকের রাশিমালাটি কেমন ছিল? সাম্য ধ্রুবকের রাশিমালাটি এই বিক্রিয়া অনুসারে হইতো যে কেসি সমান উৎপাদ হলো হাইড্রোজেন আয়োডাইড ডিভাইড বাই হলো হাইড্রোজেন আর হলো আয়োডিন। তাহলে বিক্রিয়া অনুসারে কেসি এর সমীকরণ বা কেসি এর রাশিমালাটি আমরা দেখলাম যে উৎপাদ হলো হাইড্রোজেন আয়োডাইডের মোলার ঘনমাত্রা ডিভাইডেড বাই হলো হাইড্রোজেনের মোলার ঘনমাত্রা ইন্টু হলো আয়োডিনের মোলার ঘনমাত্রা। এখন আমরা বিয়োজন মাত্রা অনুসারে যখন দেখছি যে অবিয়োজিত অবস্থায় থাকছে হলো hydrogen A minus alpha mole, iodine B minus alpha mole এবং হাইড্রোআয়োডিন হলো হাইড্রো হাইড্রোজেন আয়োডাইড হলো টু আলফা মোল। এখন এদের ক্ষেত্রে আমরা মোলার ঘনমাত্রার মানটা যদি আমরা বের করতে চাই তাহলে খুব সহজে আমরা পেয়ে যাব, সেটা হলো হাইড্রোজেনের মোলার ঘনমাত্রা, তাহলে A minus alpha divide by V এত mole per litre, iodine B minus alpha divide by V mole per litre, আর হাইড্রোজেন আয়োডাইড হলো two alpha divide by V mole per litre. তাহলে সাম্যাবস্থায় বা অবিয়োজিত অবস্থায় হাইড্রোজেন, আয়োডিন এবং হাইড্রোজেন আয়োডাইডের মোলার ঘনমাত্রার মানগুলি আমরা বের করেছি। এই মানগুলি আমরা যদি ওই যে কেসি এর সমীকরণ যদি আমরা বসায় দিই, তাহলে আমরা বিয়োজন মাত্রা অনুসারে এই বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যধ্রুবকের রাশিমালা পাবো। সেটা আমরা এখন দেখি একটু কিরকম আসে। তাহলে কেসি সমান হাইড্রোজেন আয়োডাইডের ঘনমাত্রা ছিল হলো টু আলফা বাই ভি, এটার উপর square divide by A minus alpha divide by V into B minus alpha divide by V. তাহলে এখানে four alpha square divide by হলো ভি স্কয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, এটা এটা কাটা যায়, তাহলে four alpha square divide by A minus alpha B minus alpha. ইহাই হলো সাম্যধ্রুবক কেসি এর রাশিমালা বিয়োজন মাত্রা অনুসারে। তাহলে এখন আমরা বলতে পারি যে বিয়োজন মাত্রা অনুসারে হাইড্রোজেন আয়োডাইড সংশ্লেষণের বিক্রিয়া বা সমীকরণটা কেমন, তাহলে আমরা বলবো সেটা হলো কেসি সমান four alpha square divide by A minus alpha into B minus alpha. এখন এই সমীকরণগুলি দ্বারা কিছু গাণিতিক সমস্যাবলী যেটা আমাদেরকে সমাধান করতে হবে, এটা আমরা আগামী দিন চেষ্টা করব এর আলোকে কিছু গাণিতিক সমস্যা সমাধান করতে। সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, যেহেতু এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে বেশ কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম থাকবে যেগুলি আমাদেরকে সমাধান করতে হবে, এই জন্যই থিওরিগুলি যদি আমরা ভালোভাবে না বুঝি, যদি ভালোভাবে আমরা অধ্যয়ন না করি, তাহলে আমরা ম্যাথমেটিক্যাল বা গাণিতিক সমস্যাগুলি সমাধান করতে পারবো না। তাই আবার আমি আবারও বলছি, তোমরা পড়াশোনা ঠিকমতো চালিয়ে যাবে, অধ্যয়ন অবশ্যই নিয়ম মতো করতে হবে, তা না হলে পরবর্তীতে তোমরা খুব সমস্যায় পড়বে।
যাই হোক, আজকের মতো আমি এখানে আলোচনা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের আলোচনা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।